তোমরাও কি আমার মতো হেয়ার ফলের সমস্যায় ভুগছো? তোমাদেরও কি শ্যাম্পু করার পর হেয়ার ফল হচ্ছে, সেটা খুব বেশি পরিমাণে? কন্ডিশনার ইউজ করার পরেও হেয়ার ফল কমছে না? এই সব কিছু আমার সঙ্গে হচ্ছিল, এখন আর হয় না। তো আমি একটা রেমেডি ইউজ করি, যার কারণে আমার হেয়ার ফল পুরোপুরি না কমলেও কন্ট্রোলে চলে এসছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। Hey everyone, welcome back to my channel with another new video. I hope তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা হেয়ার ফলের সমস্যায় ভুগছো, যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। তো আজকে আমি যেই রেমেডির কথা বলবো, যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে বা প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, স্পেশালি তোমরা এটাকে নিশ্চয়ই ইউজ করে দেখবে একবার। সাডেনলি আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছিল, কেন হচ্ছিল আমি বুঝতে পারছিলাম না। তো মানে কিছু কয়েক মাস আগে আগের কথা বলছি আমি। এরকম হেয়ার ফল আমার আগে কখনোই হয়নি, মানে কি বলবো, এক্সট্রিম লেভেলে হেয়ার ফল। শ্যাম্পু করার সময় হেয়ার ফল, চুল আঁচড়ানোর সময় হেয়ার ফল, মানে কি বলবো, পুরো ঘরে শুধু আমারই চুল। একটা সময়ের পর আমি খুবই আপসেট হয়ে পড়ি, ভেবেছিলাম মনে হয় আমার সব চুল ঝরে পড়েই যাবে। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি আমার হেয়ার ফলের সলিউশন পেয়ে গেছিলাম। তো আজকে তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। মানে কি বলবো, এই রেমেডিটা পুরো ম্যাজিকের মতো কাজ করে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কি ইউজ করে, কিভাবে ইউজ করে আমি আমার হেয়ার ফলকে আমি কন্ট্রোলে এনেছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, চলো। তো এই হচ্ছে সেই জিনিসটা যা আমার হেয়ার ফলকে কন্ট্রোলে আনতে সাহায্য করেছে। এটা হয়তো অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এটা হচ্ছে কারি পাতা। এই সেই স্পেশাল ইনগ্রিডিয়েন্ট যা ইউজ করে আমি আমার হেয়ার ফলকে কন্ট্রোল এনেছি। এই কারি পাতার উপকারিতা সম্পর্কে আমি বলে বলে শেষ করতে পারবো না। এই কারি পাতার উপকারিতা এতটা বেশি, এটার মাধ্যমে তোমরাও পারবে তোমাদের হেয়ার ফলকে কন্ট্রোলে আনতে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো তোমাদের হেয়ার ফল অনেকটাই কন্ট্রোলে আসবে। তো চলো আমি দেখাচ্ছি আমি এটাকে কীভাবে ইউজ করি। সবার আগে যেটা বানাতে হবে সেটা হচ্ছে কারি পাতার তেল। তো আমি এখানে নিয়ে নিলাম কারি পাতা, এটাকে আমি গ্রাইন্ড করে নেব। তারপরে আমি এটাকে নারকেল তেলের সঙ্গে মিক্স করব। তো শুধুমাত্র নারকেল তেলের মধ্যেই এটা কাজ করে। তো তোমাদেরকে নিতে হবে নারকেল তেল। কোকোনাট অয়েল আর কারি পাতার কম্বিনেশনটা চুলের জন্য খুবই ভালো। তো প্রথমে অয়েলটাকে নিয়ে একটু গরম করে নিতে হবে। অয়েলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে গ্রাইন্ড করা কারি পাতাটা দিয়ে দেবে। আর তোমাদের স্ক্যাল্পের মধ্যে যদি কোনো রকমের ইনফেকশন থাকে বা হেয়ার গ্রোথ স্টপ হয়ে গেছে, তাহলে এর মধ্যে কয়েকটা রসুন তোমরা অ্যাড করে দিতে পারো, আর নয়তো এটাকে স্কিপ করতে পারো।
রসুন অ্যাড করার পরে যখন রসুনটা ব্রাউন কালারের হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো আমার অয়েলটা এখন রেডি হয়ে গেছে, আমি এটাকে ছেঁকে নেব। এবার আমি অয়েলটাকে ছেঁকে নিলাম, এখন এটা অ্যাপ্লাইয়ের জন্য পুরোপুরি রেডি। তো এখন আমি এটাকে অ্যাপ্লাই করে দেখাবো তোমাদেরকে। আর তোমরা এটাকে স্নান করার আগে ইউজ করতে পারো বা রাত্রিবেলা রাত্রিবেলাও ইউজ করতে পারো। এই অয়েলটা হেয়ার ফলের জন্য বেস্ট বলতে পারো, কারি পাতা হেয়ারের জন্য বেস্ট। এই হেয়ার অয়েলটা তোমরা একবার বানিয়ে জাস্ট ট্রাই করো, দেন তোমরা আমাকে এসে জানাও যে তোমাদের কি কাজ হয়েছে। অ্যাকচুয়ালি কারি পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মাথার ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে অ্যান্ড মৃত লোমকোষগুলিকেও দূর করে। এছাড়া কারি পাতা চুলের জন্য উপকারিতা, কারণ এতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন অ্যান্ড প্রোটিন রয়েছে, যা চুল পাতলা হওয়া এবং চুল পড়াকে বন্ধ করতে সাহায্য করে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
First step হয়ে গেছে কমপ্লিট। এখন চলো দেখে নেবে সেকেন্ড স্টেপটা কি। সেকেন্ড স্টেপে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি এখানে কারি পাতাগুলিকে শুকোতে দিয়েছিলাম, তো আমার কারি পাতাগুলি শুকিয়ে গেছে। এখন আমি এইগুলিকে গ্রাইন্ড করে নেব, গ্রাইন্ড করে পাউডার বানিয়ে নেব। তো তোমরা চলো আমি দেখাচ্ছি আমি কীভাবে আমি দেখাচ্ছি পাউডার বানিয়ে, দেন আমি তোমাদেরকে সেকেন্ড স্টেপটা বলে দিচ্ছি তোমরা কি করবে। তোমরা যদি চাও বাজারে যে কারি লিভসের পাউডারগুলি পাওয়া যায় সেগুলিকেও তোমরা ইউজ করতে পারো, বা অনলাইনে তোমরা ইজিলি পেয়ে যাবে কারি লিভসের পাউডারগুলি। এইভাবে তোমরা পাতাগুলি শুকিয়ে গ্রাইন্ড করে নিতে পারো তো নেবে, আর নয়তো বাজার থেকে কিনে আনবে। এখন তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে শ্যাম্পু করার সময় মানে এটাকে এই কারি লিভসের পাউডারটাকে শ্যাম্পুর সাথে মিক্স করে তারপরে অ্যাপ্লাই করতে হবে। শ্যাম্পু করার সময় যে হেয়ার ফলটা হয় সেটাকে কমানোর জন্যই এই স্টেপটা করতে হবে। তোমরা যে শ্যাম্পু ইউজ করো তার সাথে এক চামচ কারি লিভসের পাউডারগুলিকে মিক্স করে নেবে।
শ্যাম্পুর সাথে ওয়ান টেবিল স্পুন কারি লিভসের পাউডার আর সাথে একটু জল মিশিয়ে তোমরা শ্যাম্পু করে নিতে পারো। তা এর ফলে যে শ্যাম্পু করার সময় যে হেয়ার ফলটা হয় সেটাও ধীরে ধীরে কমতে থাকবে।
Along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on.
তো আমি বলে দিলাম তোমাদেরকে তোমরা কিভাবে এটাকে ইউজ করবে। তোমরা দেখলে আমি দুভাবে এটাকে ইউজ করি, অয়েলের মাধ্যমে অয়েল বানিয়ে, তারপরে শ্যাম্পুর সাথে। তোমরা দেখেছো ভিডিওতে। এগুলো ইউজ করে আমি আমার হেয়ার ফলকে কন্ট্রোল এনেছি। তোমাদেরও যারা যাদের এক্সট্রিম লেভেলে হেয়ার ফল হচ্ছে তোমরা এটাকে ইউজ করো, তোমরা নিশ্চয়ই এটার ভালো রেজাল্ট পাবে। হেয়ার ফল এইটি পার্সেন্ট হলেও হেয়ার ফল কমবেই। এটাই আমি রেগুলার ইউজ করছি। এটার রেজাল্ট এতই ভালো দেয় যে তোমরা ইউজ না করলে বুঝতেই পারবে না। তো তোমরা এটাকে একবার ইউজ করো, তারপরে আমাকে কমেন্টে এসে জানিও যে তোমাদের কাজ হয়েছে কি হয়নি, সেটা নিশ্চয়ই এসে বলবে। তোমরা আরেকটা কাজ করতে পারো, এটাও খুবই ভালো বলতে পারো। সকালবেলা কয়েকটা পাতা নিয়ে ডিরেক্টলি তোমরা এটার রসটাকে খেয়ে নিতে পারো, এটারও বেস্ট। তো তোমরা চাইলে করতে পারো। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে পরের কোনো ভিডিওতে। Thanks for watching the video. Tata.